পোশাকের স্বাধীনতার দিক তাকান মেয়েদের এখন পোশাকের স্বাধীনতা দিতে হচ্ছে যুবকদের স্বাধীনতা দিতে হচ্ছে গতকালকে দেখছি একজন ছেলে চুল কাটছে এমন কায়দায় আসলে নাম কি আমি জানি না ওনার চেয়ে নামটা শোনার দরকার ছিল দাঁড়ি রাখছেন আপনি দাঁড়ির মধ্যে একটা হলো মানে কায়দা চলে আসছে প্রত্যেকটি জায়গায় জাহিলিয়াতের যে একটা রেশ সেটা দিয়েই কিন্তু আমরা চলছি এখন এরা কারা আপনার ছেলে আপনার মেয়ে আপনার নাতি আপনার আত্মীয় স্বজন আপনার প্রতিবেশী আপনার এই সব কিছু সমন্বয় এমন হওয়ার কারণটা কি কারণ হলো একদিকে শাসন চলছে আবু যে অপর দিকে ইসলামের তো কিন্তু কম চলছে না এই যে যত নামাজি মানুষ আমরা আসছি আমরা ভালো হই লোকের ভালো হওয়া দরকার নেই আমরা ভালো হয়ে যাই এই মানুষগুলো যদি রমজান মাস আসছে আপনাকে ইমার মজবুত করার জন্য শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন আল্লাহ আপনাকে পরিবর্তনের জন্য শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন আল্লাহ আপনাকে শ্রেষ্ঠ আদর্শ শিক্ষা দেওয়ার জন্য আমরাই হই না কেন আমরা করি আমরা যদি করি তাহলে অন্য কে করলো কে করবে না ওই দিকটা কোনো দরকার নেই আমরা পরিবর্তন হই কিন্তু আমরা কি পরিবর্তন হতে পারছি বলেন এই যে ঈদের শুরু হয়েছে বাইনা ছেলে মেয়েকে টাকা পয়সা দিয়ে বাজারে না দিলে তোর হয় না এই যে শুরু হয়ে গেল তাদের চয়েস মতো যেই পোশাকগুলো পড়ছে। একজন বেহুদা বেপ অবস্থায় জাহিলিয়াতি কারবারের পোশাক নিয়ে যখন আসলো আপনি বললেন হ্যাঁ গুড খুব ভালো এই পোশাকটা খুব চমৎকার এ দেখছিলাম অমুক এলাকার অমুক জায়গায় অমুকের মেয়ে দেখছিলাম মা তুমি কিনে নিয়ে আসছো খুব ভালো এই সাধুবাদ না জানিয়ে ঢিলা ঢালা পোশাকের ব্যবস্থা যদি আপনি বলতেন ইসলাম বলছে এইটা শরীয়ত বলছে এইটা রসুল শিক্ষা দিয়েছেন এইটা ইসলামী পরিবেশে ইসলামী না চলে এত বড় হিম্মত কে দিল তোকে আমার মেয়ে যদি হোক এই পোশাক বন্ধ কর না হলে আমার পরিচয় বন্ধ কর দুইটা সমন্বয় দেখতেন পরিবর্তন হতে বাধ্য